আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে পিদিম ফাউন্ডেশনে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করা হয়েছে। বিভিন্ন পদে নিয়োগ প্রদান করা হয়েছে, প্রায় 9টি পদে নিয়োগ প্রদান করা হয়েছে। দৈনিক প্রথম আলো 17 ডিসেম্বর 2024 তারিখে নিয়োগ প্রদান করা হয়েছে। বন্ধুরা, পিদিম ফাউন্ডেশন একটি ভালো একটি সংস্থা, যেখানে আপনি আবেদন করে আপনার বেকারত্ব দূর করতে পারেন। কোন কোন বিষয়ে আবেদন করতে পারবেন তা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে পদের নাম জোনাল ম্যানেজার, বয়স সর্বোচ্চ 45 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে 25 থেকে 30টি শাখা পরিচালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানিবেশকালে বেতন 70,000 এবং স্থায়ীকরণের পর 78,211 টাকা। 2 নম্বরে পদের নাম এরিয়া ম্যানেজার, 42 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর, জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানিবেশকালে বেতন 48,000 এবং স্থায়ীকরণের পর 53,614 টাকা। তবে 3 নম্বর পদের নাম সিনিয়র শাখা ব্যবস্থাপক, 40 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 5 বছর কাজ করার অভিজ্ঞতা এবং মানসম্মত ওটিআর পার রেখে 10 কোটি টাকা ঊর্ধ্বে ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে। 4 নম্বর শাখা ব্যবস্থাপক, বয়স 38 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানিবেশকালে বেতন 38,000 এবং স্থায়ীকরণের পর 45,570 টাকা। তার 5 নম্বরে এন্টারপ্রাইজ অফিসার, 35 বছর, স্নাতক অথবা স্নাতকোত্তর, জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম 2 থেকে 3 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পারসহ 1.5 কোটি প্রায় 1.5 কোটি টাকা ভালো ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। বড় ঋণ পরিচালনার দক্ষতা থাকতে হবে। শিক্ষানিবেশকালে বেতন 30,000 এবং স্থায়ীকরণের পরে 34,623 টাকা। হিসাবরক্ষক 6 নম্বরে হিসাব পদের নাম হিসাবরক্ষক, বয়স 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অ্যাকাউন্টিং, ফিন্যান্স অথবা ম্যানেজমেন্টের উপরে, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনা পারদর্শী হতে হবে। হিসাবরক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। শিক্ষানিবেশকালে বেতন 25,000 এবং স্থায়ীকরণের পরে 30,430 টাকা। 7 নম্বর পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে NGO তে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে।
শিক্ষানবিশকালে বেতন 22,000 এবং স্থায়ীকরণের পর 30,069 টাকা। ঋণ সংগঠন অভিজ্ঞতা সম্পন্ন 35 বছর, এসএসসি তো নেওয়া হবে, এসএসসি পাশে যারা আছেন তারা আবেদন করতে পারেন চাইলে। এদের বেতন থাকবে শিক্ষানবিশকালে 20,000 টাকা এবং স্থায়ীকরণের পরে 27,144 টাকা। ঋণ সংগঠন অভিজ্ঞতার প্রয়োজন নেই, 35 বছর, স্নাতকোত্তর অভিজ্ঞতার প্রয়োজন নেই, 20,000 টাকা শিক্ষানবিশকালে এবং স্থায়ীকরণের পরে 27,144 টাকা। চাকরির বিভিন্ন সুবিধাদি আছে। সাপ্তাহিক ছুটি 2 দিন, শুক্র ও শনিবার। তো পিদিম ফাউন্ডেশনে নিয়োগে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, চাঁদপুর, ফেনী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর জেলায় দক্ষতার সঙ্গে মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বন্ধুরা, পিদিম ফাউন্ডেশনের নিয়োগে যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীর আগামী 20শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্রের ফটোকপি এবং যারা কর্মরত রয়েছেন কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র, আবেদনপত্র। খামের ওপর অবশ্যই পদের নাম লিখতে হবে। ঠিকানা পিদিম ফাউন্ডেশন, প্লট A 76, road W1, block A, instant housing, Pallavi, phase 2, Rupnagar, Mirpur, Dhaka 1216। এবং ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, তাহলে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।